প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়বেন কি পড়বেন মুখস্থ আছে না এটা পড়ে ফু দিলে কোন জিন পড়ি ব্ল্যাক ম্যাজিক কোনো কিছু আপনারা ধরতে পারবে না বিশ্ব নেই বলেন মান করা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সলাচিন মাকথুবা লাম ইয়াম আহু মিন দুল জান্নাতে ইল্লাল মাউ প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ব্যাপারে আর কোনো বাধা নিষেধ থাকে না একটা জিনিস ছাড়া সুমান আল্লাহ আর একটু পরে কোনো একটা জিনিস ছাড়া ইল্লাল মত সেটা হচ্ছে মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে এবার সুমান আল্লাহ তাহলে প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তন করছে দরকার আছে না নাই প্রত্যেক ফরজ সালাতের পরে সালাম ফিডিয়ে আওয়াজ করে পড়বেন আল্লাহ আকবার তিনবার পড়বেন আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ

স্মার্ট দে ডোন্ট ওয়ার্ক হার্ড মুমিন স্মার্টলি কাজ করে মুমিন কষ্ট করে কাজ করে না সুবহানাল্লাহ কইবেন না মুমিন সুযোগ খোঁজে মুমিন কাজ করে স্মার্টলি দে ডোন্ট ওয়ার্ক হার্ড দে ওয়ার্ক স্মার্ট দে ওয়ার্ক স্মার্ট তারা স্মার্টলি কাজ করে আপনারা জানেন কাবা ঘরের চারটা কর্নার আছে একটা কর্নারের নাম হচ্ছে রুকনুল হাজারিল আসওয়াদ এটার নাম হচ্ছে ব্ল্যাক স্টোন কর্নার যেখানে হাজরা আসাদের পাথর আছে এই পাথরটাতে চুমু দিলে জীবনের গুনা সব মাফ করে দেয় কে এটা জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরকে আল্লাহ একটা জিব্বা দিবে ঠোঁট দিবে দুটা চোখ দিবে আর কেমতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে এসে সাক্ষ্য দিবে যে আল্লাহ তোমার এই বান্দা আমার চুমু দিয়েছিল এ দিয়েছিল এ দিয়েছিল এদের সবাইকে মাফ করে দাও সে হাজরা আসাদের কর্নার আর কাবা ঘরের যে স্বর্ণ দিয়ে খচিত দরজা এই হাজরা আসাদের কর্নার আর দরজার মাঝখানে ছোট্ট একটু জায়গা এটারে আরবিতে বলে মুলতাজাম আমার সাথে সাথে পড়েন এটারে আরবিতে কি বলে ইামান মানে হচ্ছে যেটার সাথে লেগে থাকা হয় সবসময় সাহাবারা এই জায়গাটার সাথে লেগে থাকতেন পেট লাগিয়ে গাল লাগিয়ে চোখ লাগিয়ে মুখ লাগিয়ে কাঁপতেন আর দোয়া করতেন আর এই জায়গায় পেট লাগিয়ে শরীর লাগিয়ে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না কিন্তু ওই জায়গায় দোয়া করার চান্স এত সহজে পাওয়া যায় না ধাক্কাধাক্কি যুদ্ধ করতে হবে আপনার তো এক মাওলানা চান্স পাইছে ওইখানে অনেক ধাক্কাধাক্কি করে খাইয়া দেয়া শক্তি কইরা ধাক্কা পাকিস্তানি পাঠানি যেগুলো আছে আট দশটা পাঠান একসাথে দাঁড়ালে ওগুলার জ্বালায় কিছুই করা যায় না এইভাবে তাকাইতে হয় ওদের দিকে তাকাইলে আপনার টুপি করে যাবে বিষয় ইয়া উচুলম্বা তো এই মাওলানা অনেক ধাক্কাধাক্কি করে কোন রকম ওই ملتজমে হাত লাগাইতে পারছে এখন আবার তো আরেক ধাক্কায় কই যে চলে যাবে কোনো হিসাব নাই তো সেইখানে দাঁড়াই আল্লাহর কাছে দোয়া করছে যেহেতু এই জায়গায় দোয়া করলেই আল্লাহ কবুল করে এখন কয়টা চাপে আল্লাহর কাছে সময় তো নাই সে ওখানে হাত লাগিয়ে দোয়া করতেছে আল্লাহ একটাই দোয়া জীবনে যত দোয়া করছিলাম আর করব সব দোয়া তুমি কবুল করে নিও যত দোয়া জীবনে করছি আর মরার আগের দিন পর্যন্ত যত দোয়া আমি করব এই দোয়াগুলো কবুল কইরো এই একটাই সাওয়াব আর কিছু চাইলাম না তোমার কাছে তো কিছু বাকি রাখছে কথা বলেন দ্য বিলিভার দে ওয়ার্ক স্মার্ট দে ডোন্ট ওয়ার্ক হার্ড বিশ্বাসীরা স্মার্টলি কাজ করে ওরা শক্তি ঘাটিয়ে ঘাম ঝরিয়ে কাজ করে না ওরা সুযোগ খোঁজে ওরা ঝোপ বোঝে কোপ মারে ঠিক কি না যেখানে সাওয়াব বেশি অল্প কাজে প্রফিট বেশি লাভ বেশি ওইটাই না মানুষ করবে ঠিক কি না এজন্য যে সহি আমলগুলোর কথা বললাম ফরজ সালাতের পরে আজকে থেকে এগুলো আমরা করব মনে থাকবে ইনশাআল্লাহ পড়েন আর জোরে পড়েন ইনশাল্লাহ